তো আমরা বেরিয়ে পড়েছি, আমি, আমার বর আর আমার ছেলে। এই যে আমার ছেলে সামনে। আজকে আমরা খুব এনজয় করবো আর খুব মজা করব। আমরা এখন হাফ রাস্তায় আর এখন বৃষ্টি পড়ছে, জাস্ট কি হবে জানি না। Welcome to my channel, this is me Philomena. আমরা চলে এলাম আমার একটা নতুন ভ্লগ নিয়ে। তো যারা নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি ঘুরতে লায়ন্স সাফারি পার্কে, যেটা টালিগঞ্জে আছে। আমার ছেলে তো খুবই পছন্দ করে এখানে আসতে, ওর খুবই ভালো লাগে এখানে আসলে। ও আর বাড়ি যেতে চায় না, ও এত এনজয় করে এখানে এসে, এত দোলনা দেখে ও খুবই খুশি হয়। আর এখানে অলরেডি দোলনা চড়া স্টার্ট করে দিয়েছে। বাবু এদিকে এদিকে এদিকে। ও একা একা স্লিপেও উঠে যায়। এখানে আমার ছেলে চড়ার পর আমিও একটু দোলনা চড়ে নিচ্ছিলাম। এখানে একটা জিনিস খুবই ভালো লাগে আমার, সেটা হচ্ছে যে বাচ্চাদের সাথে সাথে বড়রাও চড়তে পারে। আমার তো খুবই ভালো লাগে চড়তে এইসব দোলনা, ছোটোবেলার কথা মনে পড়ে। কারা কারা গেছো এই পার্কে বলো। এটা কিভাবে স্লিপ চড়াচ্ছে বাবু? হ্যাঁ, শুয়ে শুয়ে। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, ওইভাবে ওঠে না, ওইভাবে পড়ে যাবে, ওইভাবে ওঠে না, ওইভাবে ওঠে না। নামো এখানে এসো, হাত দাও, নামো। আর এখানে আমার বরের কাণ্ড দেখো, ও বাচ্চাদের এই ছোট দোলনাটায় ও বসে চড়ছে।
তারপর ওকে আমি বললাম একটু এক্সারসাইজ করে নাও তুমিও, এখানটা এক্সারসাইজ করার খুবই ভালো জায়গা আছে। আমাদের যদি বাড়ির কাছাকাছি থাকতো তাহলে আমরা রোজই গিয়ে এক্সারসাইজ করতাম, কিন্তু একটু দূরে বলে তাই একটু অসুবিধা এক্সারসাইজ। না তো ওখানে সবাই অনেকে যায়, যাদের ওখানে বাড়ি কাছাকাছি তারা সবাই গিয়ে ওখানে এক্সারসাইজ করে। আর এদিকে আমার ছেলে ছেলে দেখা দেখি ও করতে চেষ্টা করছে, এদিকে আমিও একটু এক্সারসাইজটা করে নিলাম। এগুলো খুব ফান অ্যাক্টিভিটিস আমার মনে হয়, আমার খুব ভালো লাগে এইগুলো অ্যাক্টিভিটিসগুলো। আমার ছেলে এখানে ঘোড়া দেখেছে, ও ঘোড়া চড়বে, ওর খুব ইচ্ছা ছিল, তাই ওকে ঘোড়া চড়ালাম। আর ও বেশ চুপচাপ বসেও ছিল। প্রথমে ভাবছিলাম আমরা হয়তো ভয় পাবে বা কাঁদবে, তারপর দেখলাম না, ও ভয় পায়নি, ও ঠিক চুপ করে হাত গুটিয়ে বসেছিল।
বাবু এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে আসো। এই তো এখানে, এখানে, এখানে। আচ্ছা ওটো, ওটো, উপরে ওটো, যাও, আসো, বসো, বসো, নামো, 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 নামবে তো।
এই স্লাইডটা প্রথমে একটু ভয় পাচ্ছিলো, কারণ এটা রাউন্ড রাউন্ড তো, ও বুঝতে পারেনি, প্রথমে ভয় পাচ্ছিলো, তারপরে ঠিক ওর যে বুঝতে পেরেছে, ও বেশ চড়েছে।
এখানে আয়, এখানে আয়, আয়, আস্তে আস্তে নামো।
তারপরে অনেকক্ষণ এখানটায় এসে এই রাউন্ডটা নিয়ে খেলা করছিল, এটাও ওর খেলতে ভালো লাগছিল। তারপর নিচে এই পাজলগুলো খেলছিল।
তো সাইডে সরাও, সাইডে সরাও, সাইডে এমনি মুভ করে। হুম হুম, অমনি না, অমনি না, এভাবে। এটা সরাও, তোলো, এটা এইভাবে তোলো, এইভাবে, এভাবে আবার তোলো, এইভাবে, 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 এইভাবে। এই তো পেরেছে বাবু। উপরে তোলো, উপরে তোলো, উপরে তোলো, হ্যাঁ।
তিন চারবার ট্রাই করার পর তারপরে গিয়ে ও একটু ভয়টা কেটে তারপর ও নামছিল একটু।
আয়। ও শুয়ে নামছে। ওইভাবে নামে না, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো। ওইটা দিয়ে ভয় পাচ্ছে। আস্তে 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 নামো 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 নামো, যাও যাও যাও।
হ্যাঁ, এই তো এখন এখানে পা দাও, এটাতে ধরো, এই রডে ধরো, এই রডটাতে ধরো।
ধরো না, ধরো না, ধরো না।
বাড়ি যাবো, বাড়ি যাবো,
বাবু বাড়ি যাবে? বাড়ি যাবে? তাহলে কি করবে? কি করবে? ওখানে চড়বে? খেলা করলে তো আরো খেলা করবে বাবু, আরো খেলা করবে, আরো আরো খেলা করবে।
ওদিকে চল, ওদিকে যাবি না? ওদিকে চল, ওদিকে চল, চল ওদিকে চলো, ওদিকে চলো।
এদিকে দেখো, এদিকে দেখো।
তো এবার আমাদের ঘোরা হয়ে গেল, আমরা যাচ্ছি এবার বাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে পরে অন্য ব্লগে।